আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আসমা আর আপনারা দেখছেন Asma village vlog. তো চলুন আজকের ব্লগটা শুরু করা যাক। শুরুতেই আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, ভিডিওটা যদি ভালো লাগে একটু লাইক দিন আর ভিডিও দেখা চালিয়ে যান। আপনার একটা লাইক আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ। এটি আপনার মতো আরও একজনের কাছে ভিডিওটি পৌঁছাতে সাহায্য করবে। সারা দিন তো অনেক কাজ থাকে, সব কাজের ভিডিও নেওয়া হয় না। কিছু কিছু জায়গা থেকে কিছু অংশ ভিডিও করেছি, সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখতে চাইলে একটা লাইক দিয়ে সঙ্গে থাকবেন আশা করি। এই যে জলপাইগুলো দেখছেন, এই জলপাইগুলো হচ্ছে আমাদের নিজের গাছের। গাছটা অনেক উঁচু, তাই আমার ভাসুরের ছেলে সোহাগ ওকে দিয়ে পেরেছি। তারপর ধুয়ে কেটে রাইস কুকারে অল্প পানি আর হলুদ দিয়ে সিদ্ধ দিলাম। 2-3 দিন রোদে শুকিয়ে আচার বানাবো। কাজগুলো শেষ করে নাস্তা খেলাম, ঝাল ঝাল ভর্তা আর হচ্ছে চিতই পিঠা। ওদিকে আমার ছেলের কাণ্ড দেখুন, তার খেলনা গাড়িটা সাজাচ্ছে, তাও আবার আমারই ক্রিম আর হচ্ছে মেহেদি দিয়ে। মা হওয়া মানে এই ছোট ছোট মুহূর্তগুলো সহ্য করতে হয়, মা ছাড়া কেউ বুঝতে পারবে না। আর এখন হচ্ছে বেলা প্রায় 11টা বেজে গেছে। আর এই যে বাজারগুলো, এগুলো বাজার থেকে নিয়ে এসেছে। তো এখানে আচারের জন্য ভিনেগার এনেছে, পাঁচফোড়নও আছে। আমি কিন্তু এগুলো আনতে বলিনি, আগে থেকেই নিয়ে এসেছে। আর আজকে রান্না করব হচ্ছে ডিম আলুর তরকারি। আলু সিদ্ধ দিয়ে দিয়েছি রাইস কুকারে।
রান্না বান্না সবই শেষ করেছি। অনেক দিন ধরে বসার ইচ্ছে ছিল সেলাই মেশিনে, কিন্তু বসা হয় না। আজ অবশেষে বসতে পারলাম। এটা আমার ছোট বোনের জামা, আগের দিন কেটে রেখেছিলাম, আজ শুধু সেলাই করতে হলো। আজকের দিনটা খুবই সাধারণ, কিন্তু ছোট ছোট কাজেই কেটে যায় পুরো দিন। মেয়েদের জীবন মানেই একটানা কাজ, কখনো থামার সুযোগ নেই। তো কেমন লাগলো আজকের ব্লগটি কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।